হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আলামিন বলতেছি। অনেকে একটি সমাধান চায়, সেটি হচ্ছে অনেকের মাথায় চুল পেকে যায়, বয়স হয় নাই কিন্তু চুল পেকে যায়। অনেক ছেলে এবং মেয়ে এরকম আছে। এটা দেখা যায় কেউ অতিরিক্ত চিন্তা করে বা কারো মাথা অতিরিক্ত ঘেমে যায় বা এই দুশ্চিন্তার কারণে বা মাথার হিটিং এর কারণে এই চুল পেকে যেতে পারে। এছাড়া নানাবিধ কারণে, জেনেটিকের কারণে এই চুল পেকে যেতে পারে। এই চুল পাকার সমাধান কি? অনেকে কি করে, বিভিন্ন উপায় অবলম্বন করে, চুলে কালার করে, সেটা হচ্ছে কলপ আমরা যেটা বলে থাকি। এই কালার করলে দেখা যায় চুলের তো ক্ষতি হয়, বরং আরো 2 মাস পর বা 1 মাস পরেই সেখানে আবার চুল বড় হয়, তখন পাকা দেখা যায়। এটা কিন্তু পারফেক্ট সলিউশন নয়। তাহলে প্রাকৃতিকভাবে এই চুল কালো করার, এই চুল পাকা প্রতিরোধ করার উপায় কি, সেটা অনেকেই চায়। আবার একটা কথা বলি, সেটা হচ্ছে ডিফেন্সের চাকরির ক্ষেত্রে অনেকে দেখা যায় চুল পেকে যায়, তারা কি করে, মাথার চুল কালো করে মাঠে চলে যায়। এটা কিন্তু সেখানে যাওয়ার সাথে সাথে তাদেরকে বাদ দিয়ে দেয়। সেহেতু পারফেক্ট সলিউশন কি? এই মাথার চুল পেকে গেলে সবচেয়ে পারফেক্ট সলিউশন সেটা হচ্ছে এলিট ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, এটি ব্যবহার করতে হবে। যদি প্রতি 2 মাস পর পর একবার করে একটি শ্যাম্পু ব্যবহার করা যায়, নিয়মিত ব্যবহারে এই মাথার চুল পেকে যাওয়া একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়েদের বয়স হয় নাই অথচ চুল পেকে যাচ্ছে, আবার অনেকের আছে বয়স হয়ে গেছে কিন্তু তারপরেও চুল পেকে যাচ্ছে, তাদের এই চুল পাকা একদম প্রতিরোধ করার জন্য প্রাকৃতিকভাবে তারা এলিট শ্যাম্পুটি ব্যবহার করতে হবে। আর এই এলিট শ্যাম্পুটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD সেখানে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আপনি কেন এই এলিট শ্যাম্পুটি ব্যবহার করবেন? এর কারণ একটি, সেটি হলো এটি আপনার চুলের কোনো ক্ষতি করবে না। সাধারণ শ্যাম্পু যেভাবে ব্যবহার করা যায় ঠিক সেভাবে ব্যবহার করতে হবে। এছাড়া আপনি যদি চুলে কালার করেন, তাহলে যদি সেটি হয় আপনি কোনো বাহিনীর চাকরিতে যোগদান করতে যাবেন, তাহলে সেখানে চুল কালো দেখলে আপনাকে বাদ করে দিবে। আবার আরেকটি ক্ষেত্রে চুল কালার করলে সেটা কিছুদিন পরে যখন আবার চুল বড় হয়, নিচের চুল, সেই পাকা চুল আবার ভেসে ওঠে, সেহেতু আপনাকে বারবার ঝামেলা পোহাতে হবে এবং চুল নষ্ট হয়ে যাবে এবং চুল উপড়ায় যেতে পারে, চুলের অন্যান্য ক্ষতি হতে পারে। সেহেতু যারা হচ্ছে এই শ্যাম্পু ব্যবহার করবে, ন্যাচারালি তাদের চুল কালোই থাকবে, পেকে যাবে না এবং প্রতি 2 মাস পর ব্যবহারে চুলের একটি প্রাকৃতিক ন্যাচারাল পুষ্টি উপাদান ফিরে পাবে, যাতে করে আপনার চুলকে আরো সুন্দর করবে, মোলায়েম করবে, মসৃণ করবে এবং চুলের সমস্ত পুষ্টি উপাদান ধরে রাখবে। সেহেতু আপনার কোনোভাবে চুল পেকে যাওয়ার সম্ভাবনা নেই। অরিজিনাল এই পণ্যটি শুধু সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD সেখানে। সেহেতু এখন যাদের এই চুল পাকার সমস্যা আছে, যারা এই সমস্যায় ভুক্তভোগী, চুল পাকা প্রতিরোধ করতে চায়, তারা এখন থেকে এটি ব্যবহার শুরু করে দিন। আপনাদের চুল পাকা একেবারে প্রতিরোধ হয়ে যাবে। এত সময় ধরে দেশে যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টস করে আপনার নাম এবং কোন জেলা থেকে দেখছেন লিখে দিবেন, যাতে বুঝতে পারি আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।